রাখবেন হরেক মাল, লইবেন হরেক মাল। এখানে বিভিন্ন রকমের মাল আছে আপনার।
জি, সেটার নাম কোন?
এখানে আছে আপনার কন্টেনিয়ার আছে, বালতি আছে, মগ আছে, গোসলের মগ আছে, পানি খাওয়ার মগ আছে, পাতিল আছে, কড়াই আছে, তাওয়া আছে, বিভিন্ন রকমের মাল আছে আপনার। অনেক রকমের আইটেম আছে, প্রায় একশো রকমের আইটেম আছে আপনার।
একশো রকমের আইটেম আছে।
জি, একশো রকম মতন, একশো রকম মতন আইটেম আছে আপনার এখানে।
ভাইজান, আপনার আপনার নামটা কি?
নাম মোহাম্মদ বাবুল আলম ভাইয়া।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে আপনি এই ব্যবসাটা কেন করছেন? মানে এত ব্যবসা থুয়ে এই যে এরকম একটা সাইকেলে এরকম কষ্ট করে এই ব্যবসাটা কেন?
এ ব্যবসা না, এ ব্যবসাটা আমার কাছে সব থেকে পারফেক্ট মনে হয়, ভালো মনে হয়, নিজ স্বাধীন ব্যবসা, ঠিক আছে না?
কি বলেন, এই ব্যবসা পারফেক্ট? হ্যাঁ,
জি, পারফেক্ট। আমাকে খুব মানে এই ব্যবসা করতে আমাকে খুব ভালো লাগে আপনার।
কারণ এই ব্যবসায় কি প্রফিট বেশি,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রফিট ভালো হয় আপনার,
পুঁজি কম?
মানে স্বল্প পুঁজিতে বেনিফিট বেশি হয় আপনার।
কত টাকা পুঁজি আছে আপনার এই সাইকেলে?
এই সাইকেলটাতে ধরেন আমার হয়তো দশ বারো হাজার টাকা,
দশ বারো হাজার টাকা সাইকেলে মাল আছে?
জি, হয়তো হাজার দশে।
সাইকেল তো দেখা যাচ্ছে না, সাইকেল তো পুরো সাইকেল না, এটা মনে হচ্ছে পুরো টাক হয়ে গেছে।
না মানে এটা সাইকেলই আমাদের আপনার।
তাহলে হচ্ছে যে আপনার কি আহ জীবনে প্রথম থেকে এই পেশা নিয়ে যেতেছিলেন না আগে অন্য কোনো পেশা করতেন?
এই এই মানে আগে আমি আপনার গরু ব্যবসা করতাম।
আচ্ছা,
এই গরুর ব্যবসা করতে করতে ওই দেখি যে মানে চাকরিরও কিছু ধান্দা পানি করছিলাম অনেকদিন।
চাকরি
তারপর আরএফএল কোম্পানিতে আমি দুই তিন বছর মানে ছয় সাত মাস চাকরি করছি আপনার।
চাকরি করছেন আরএফএল এ, কি হিসাবে ছিলেন?
জি, আরএফএল এ আরএফএল এ আমি আপনার এই এসআর পোস্টে ঢুকেছিলাম আপনার।
তো এসআর পোস্ট থেকে কি আপনার এই যে ব্যবসাটা করছেন সাইকেলে ঘুরে, এটা ভালো?
না, ও ওইটার থেকে মনে হচ্ছে আমার কাছে এটা বেশি ভালো হয়।
আপনার কাছে মনে হচ্ছে যে এটা ভালো?
জি, আমার কাছে মনে হচ্ছে, জি জি, আমার ওখান থেকে বেনিফিটও ভালো হয়, প্লাস মানে ওটার থেকে আমাকে এটা মানে করতে ভালো লাগে আপনার।
ওই যে আরএফএল এর চাকরি করছেন, ওইখানে আপনার স্যালারি কত ছিল? আপনার সব মিলে কত পাইতেন?
ওইখানে আমার আপনার সাড়ে সাড়ে ছ হাজার বেতন টিডিআই দিয়ে আপনার মোট সাড়ে তেরো হাজার আসতো, আর অটো কমিশন দুই হাজার, দা সাড়ে পনেরো হাজার। তো এতই তো বউ বাচ্চা নিয়ে চলা যেত না, সেই জন্য মনে করেন যে আমি ওইটা থেকে এটা আমার মানে বেনিফিট বেশি হয়।
তাহলে হচ্ছে সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে আপনি চলতে পারতেন না, কিন্তু এই ব্যবসা এই ব্যবসা করে কি আপনার সাড়ে পনেরো হাজার টাকা বেশি ইনকাম করে?
না না, ওইটাতে কিন্তু ওখান থেকে আপনার আমার ওই ওখান থেকে আমি মনে করি যে এখান থেকে আমার বেশি হয় আপনার। কেন যে ওইটাতে মনে করেন যে রাস্তা খরচ, বাসা ভাড়া, মানে অনেক কিছু বেশি দিয়ে ওখানে আমার পাঁচ হাজার টাকা মাসে টিকতো না, কিন্তু এখানে দেখা যায় যে এখানে আমার পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা মাসে টিকে যায় খরচ মরচ বাদ দিয়ে, সব বাদ সাদ
বারো হাজার টাকা পুঁজি খাটায় মাসে পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা টিকে যায়।
মাসে পনেরো হাজার টাকা আমার, জি, পনেরো হাজার বিশ হাজার টিকে আপনার।
আচ্ছা, আপনি ওই এই যে সকাল কটার সময় বের হয়েছেন?
আমি সকাল আপনার দশটায়, জি, সকাল দশটায় বেরিয়েছি, আবার সকাল মানে সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে আবার বাসায় গিয়ে ঢুকে যাবো আপনার।
সকাল দশটায় বের হয়েছেন। তার মানে একজন এসআর যে পরিমাণে কাজ করে মার্কেটে, তার চেয়ে কম সময় আপনি, সময় কম লাগে।
না, সময় কম লাগে। ও আর একজন এসআর তো আপনার নিম্নে মনে করেন যে সকাল আটটায় উঠা উঠা আবার মিটিং অ্যাটেন্ড করা লাগে ওদের সঙ্গে, আবার ফের এদিকে রাত দশটা বারোটার দশটার আগে মানে বাসায় তো ঢোকার কোনো বুদ্ধি নেই, ও স্যারেদের সাথে কথা বলার পরে মিটিং হওয়ার পরে তখন আবার ঢুকতে হয় বাসায়, তার আগে তো বাসায় যাওয়া যায় না।
হ্যাঁ,
আর অতি আপনার প্যারা বেশি, আর এটা হচ্ছে আমাদের নিজ স্বাধীন আপনার।
নিজ স্বাধীন।
জি জি জি, মানে স্বল্প পুঁজি খাজিয়ে মানে পুঁজি স্বল্প দিয়ে অনেক ইনকাম করা যায় আপনার।
আপনি ওই প্রতিদিন কত টাকা আপনি সেলস করেন এই পণ্যগুলো?
এই পণ্যগুলো আপনার সেলস করি প্রতিদিন সর্বনিম্ন হলো তিন হাজার, সাড়ে তিন, চার, পাঁচ, ছয়। আমাদের ভিতরে কেউ আছে আপনার, উনি আপনার ফের দশ হাজার পর্যন্ত প্রায় পার ডে দশ হাজার। ওনার সাইকেলে ওনার গাড়িতে একটু মাল বেশি আছে, বিশ পঁচিশ হাজার আছে, কিন্তু পার ডে দেখা যায় যে উনি আপনার দশ হাজার, দশ হাজার অ্যাভারেজ প্রতিদিন দশ হাজার বিক্রি করে।
আচ্ছা, উনি কি পঁচিশ হাজার বিক্রি করে এই সাইকেলই বিক্রি করে?
হ্যাঁ, এই সাইকেলই আপনার বিশ হাজার, দশ হাজার, হ্যাঁ দশ হাজার করে বিক্রি করে এই সাইকেলই আপনার।
এরকম সাইকেলই? এই সাইকেলে যদি আরো পণ্য তুলতে পারবেন আপনি?
হ্যাঁ, আরো পণ্য উঠান যাইবো আপনার ইনশাল্লাহ।
আ- আরো মানে কত টাকা তুলতে, এখন ধরেন বারো হাজার আছে,
এখন বারো হাজার আর ধরেন আরো নিম্নে পনেরো বিশ হাজার টাকার উঠা যাইবো, পনেরো হাজার টাকা।
তাহলে সাইকেল তো মনে হয় কিনা যাবে না নাকি?
<laughs> না না, সাইকেল কিনা যাইবো, যাইবো না কেন?
আচ্ছা, তাহলে হচ্ছে উন- উনি ধরলাম যে খরচ বরচ যদি আহ, সব আহ,
ওনার ওনার মাসে আপনার প্রায় তিরিশ পার হয়ে যায়।
তিরিশ পার হয়ে যায়, আপনার একটু কম হয়।
হ্যাঁ তিরিশ, আমার একটু কম হয়।
আপনি হলেও বলতেছেন না আপনি নাকি?
না না সেটা না, আপনার আমার থেকে ওনার অনেক হয় আপনার।
শুধু হ্যাঁ,
উনি দেখা যায় যে আপনার মাসে পঁয়ত্রিশ চল্লিশ, মানে ওনার ফের খরচও বেশি আপনার। উনি মানে আমি তো আপনার তেমন কিছু নেশে মানে বিড়ি সিগারেট এগুলো খাই না, উনি মনে করেন যে সিগারেট মিগারেট খাই, ওনার খরচ বেশি, কিন্তু আমার খরচ কম।
খরচ কম, এভারেজে সমান হয়ে যায়।
জি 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 জি, যে মানে ওনার খরচ বেশি, আমার একটু খরচ কম, অ্যাভারেজ করতে যায় ঠিক হয়ে যায় আপনার।
তাহলে এখানে তো আপনি যখন ইচ্ছা তখন ছুটি কাটাতে পারেন নাকি?
জি, এখানে যখন ইচ্ছা তখন ছুটি কাটাতে পারি, কিন্তু যেখানে আমি চাকরি করছিলাম আপনার, ওখানে আমার ঘুরে কুরবান মানে ঈদ ছাড়া ছুটি নাই, কোনো দুর্ঘটনা ঘটলে ছুটি আছে, তাছাড়া তো ছুটি নেই।
ঈদে কয়দিন ছুটি দিত?
ঈদে আপনার তিন দিন ছুটি। এখানে সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে আপনার, বুঝতে পারছেন না ভাইয়া?
যেরকম
এখন যেমন হচ্ছে যে মনে করেন যে হয়তো নিজের খুশি মতন এখানে বাসা যাওয়া যায়, যে আমি মনে করেছি আপনার যে কালকে আমি বাসা চলে যাবো, এরকম একটা টার্গেট নিয়েছি, আমি কালকে চলে যাব, কিন্তু চাকরি করলে তো ভাই আমি তো কালকে আর বাড়ি যেতে পারবো না।
আচ্ছা, তাই তো চাকরি চাইতে ভালো লাগে আপনার কাছে।
না, আমার কাছে পারফেক্ট মনে হয়, আমার কাছে বেটার, মানে সব থেকে মানে গুড লাইক মনে হয়।
দর্শক, যেটা বলছিলাম যে আসলে ব্যবসা কেন আমরা ছোট করে দেখি, ব্যবসাটা কোনোটাই ছোট না। আহ, এরকম একটা সাইকেলে যে এরকম একটু একটু না,
না মানে আমার কাছে আমার কাছে ব্যবসাটা কোনো সময় মানে আমার কাছে কর্ম হচ্ছে পরম ধর্ম, ঠিক আছে না? আমি ব্যবসাকে কোনো সময় ছোট মনে করি না, যে এই ব্যবসাটা যে আমার ছোট, এই ব্যবসাকে কোনো সময় ছোট মনে করি না। ব্যবসা হয়েছে হালাল, ঠিক আছে না?
রাইট,
ব্যবসা হয়েছে হালাল, আর কর্মকে আমি কোনো সময় ছোট মনে করি না। আমি যে না না ইনশাল্লাহ আপনি পারবেন না কেন, আমরা পারছি, আপনি পারবেন না কেন, সবাই পারবে এটা।
এইটা কি আমরা করতে পারবো? না, আপনার মুখের আওয়াজ বেশি তো, আমার মুখের আওয়াজ কম তো।
না না ঠিক আছে আপনার সেটা, কিন্তু মানুষের সাথে অন্তরঙ্গ মিলিয়ে মানে যখনই কথা বলবেন তখনই হাসি মুখে কথা বলা লাগে ওনার সাথে।
হাসি মুখে কথা বললে সেলস করা সম্ভব নাকি?
জি জি, হাসি মুখে কথা বলে, হ্যাঁ জি, মানে অনেকের কথা বলে আপনার যে মানে অনেক জায়গায় মাল বিক্রি করি তো অনেকে বলে যে, অনেকে এসে বলে যে মানে খেষ্টামু করে কথা বলে, মানে নরমভাবে কথা বলে না, কড়া করে কথা বলে। কিন্তু আমি যখন আপনার আর এফ এল কোম্পানিতে গেছিলাম তখন আমাদের স্যারেরা বলেছিল, মানে ট্রেনিং এর সময় আপনার একদিন ট্রেনিং হয়েছিল, ওই ট্রেনিং এর সময় স্যারেরা বলেছিল যে সব সময় গ্রাহকের কাছে কিংবা তুমি মার্কেটে যে এই প্লাস্টিক কোম্পানি মানে আরএফএল কোম্পানিতে চাকরি করা মানে নিজেকে বিক্রি করা, কিভাবে নিজেকে বিক্রি করবেন, মানে জিনিসটা নিজেকে বিক্রি করা, যে আপনি নিজেকে কিভাবে বিক্রি করবেন, সে যত নিজেকে বিক্রি করতে পারবেন তখন তত আপনার সেলস বেশি হইব।
হ্যাঁ,
সব থেকে বেটার হচ্ছে এটা আপনার।
মুখের রস থাকতে হবে, হাসি থাকতে হবে, সুন্দর সুন্দর কথা বের করতে হবে আপনার মতন।
জি জি জি, মুখের জি মানে সুন্দর সুন্দর কথা বলতে হবে। যে একটা মাল নিল তা উনিকে আবার বলা লাগবে যে আপা আমি কি এটা দিব কি ভাই, ভাইয়া আমি এই মালটা দিতে পারি, এই মালটা আপনার ভালো চলবো, এই মালটা আপনার ভালো আরো বেশি, এটা কি আপনাকে দিব?
হ্যাঁ, বাবুল ভাইয়ের থেকে থেকে অনেক শেখার আছে।
আচ্ছা,
আমি একজন সেলসম্যান, বাবুল ভাইও একজন সেলসম্যান, কিন্তু পার্থক্য হচ্ছে আমি হচ্ছে গোলামি করি আর বাবুল ভাই হচ্ছে গোলামি করে না।
না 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 ভাইয়া, না না না
না আসলে না, আমি চাকর যোগ চাকরি, চাকর আর চাকরি একই জিনিস।
না না চা চা মানে না, এটা তো সব
হ্যাঁ, আপনি হচ্ছে একটা স্বাধীন পেশা, আপনার আপনার কাছ থেকে অনেক শিকার আছে, তো অনেক ভালো লাগছে ভাই। আর হচ্ছে আপনার নাম্বারটা আমি দিয়ে রাখবো, যদি কেউ আপনার এই ব্যবসা যদি কেউ পরামর্শ চায় আপনি তাকে একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ সে যদি আমার পরামর্শ চায় ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা তাকে দিব, পরামর্শ দিব, প্লাস যদি সহযোগিতা করতে হয় সেদিকে করবো, কিছু হেল্প করতে হলে করবো, আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
ঠিক আছে বাবুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।